হঠাৎ করে ঘরের ভিতরে বিষধর সাপ দেখে আতঙ্কে পড়ে যায় বাড়ির লোক। আজ সন্ধ্যায় রাজাডাঙ্গা অঞ্চলের চাত্রা ব্রিজের সামনে এক বাড়িতে হঠাৎ করে দেখতে পেল ঘরের মধ্যে বিষধর সাপ। সাপটিকে উদ্ধার করেছে বনকর্মী এসে। তবে এই দেখে সবাইকে সতর্ক হওয়া দরকার, কারণ বর্ষার দিনে চারিদিকে জল থাকায় অনেক প্রাণী আসে শুকনো জায়গা খোঁজে। তার মধ্যে একটি প্রাণী হলো এই সাপ। গ্রামের মানুষ, বিশেষ করে মা বোনেরা বর্ষার দিনে জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য আগের থেকেই লাকড়ি মজুত করে রাখে। আর এই সাপগুলো শুকনো জায়গা খুঁজতে খুঁজতে বেশিরভাগ লাকড়ির মধ্যেই ঢুকে থাকে। তাই মা বোনেরা সতর্ক হয়ে থাকবেন, যেখানেই হাত দেবেন একটু দেখে শুনে হাত দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা দেখছেন Mh news India.